নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ ও প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে জাদুটোনা সম্পর্কে আপনাদের কিছু জিনিস জানাবো। অনেক বাচ্চাদের জাদু করা হয়, আমরা বুঝতে পারি না। দেখবেন বাচ্চাদের গায়ের রং পরিবর্তন হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের জ্বর আসে চলে যায়, খিঁচুনি হয়। অনেক বাচ্চাদের দেখবেন গাল দিয়ে গেজা বার হয়। আপনার ডাক্তার তো করবেন, ওই সাথে সাথে এটাও ভেবে নেবেন যে কোনো দুষ্টু মানুষ আপনার সন্তানকে কেউ না কেউ ক্ষতি করেছে। অর্থাৎ বাচ্চা ভয় পায়, লাফিয়ে লাফিয়ে ওঠে, এতেও বুঝবেন যে আপনার কোনো বাচ্চা কোনো দুষ্টু জেনের আসর হয়েছে। অনেক মানুষ আছে আমরা দেখবেন যে শুকিয়ে যাচ্ছে দিন দিন, দিন দিন শুকিয়ে যাচ্ছি, এটা কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না। ডাক্তার কোনো রোগ পাচ্ছে না, ডাক্তার কোনো পরীক্ষা নিরীক্ষা করে কোনো রিপোর্টে কোনো কিছু ধরা পড়ছে না। তাহলে আপনি বুঝে নেবেন যে ওই মানুষটাকে কোনো দুষ্টু মানুষ বা কোনো মানুষ তাকে ক্ষতি করে রেখেছে বা জাদু করে রেখেছে। চলুন এ সম্পর্কে একটা হাদিস জানা যায়। প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী আমার, তানাকেও জাদু করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হলেন তখন সাহাবায়ে কেরামেরা তাকে দেখতে আসতো যে নবীজি আর দুনিয়ার বুকে থাকবেন না, হয়তো দুনিয়া ছেড়ে আমাদের ছেড়ে চলে যাবেন। সাহাবায়ে কেরামেরা কান্নায় ভেঙে পড়ত, চিন্তা করতেন সবসময় যে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করে আমরা উদ্ধার পাবো, কি করে আমরা কাছে পাবো, এই বলে তারা কান্নাকাটি করত। সেই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তন্দ্রা অবস্থায়, অর্থাৎ ঘুমের পুরো ঘুম নয়, ঘুমের কাছাকাছি পৌঁছে গেছেন, তন্দ্রা অবস্থায় আছে। হঠাৎ করে দেখলেন দুইজন আগন্তুক ব্যক্তি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। একজন পায়ের কাছে বসলো, একজন মাথার কাছে বসলো। পায়ের কাছের ব্যক্তি মাথার কাছের ব্যক্তিকে জিজ্ঞেস করলো যে এনাকে কি করেছে বা কি হয়েছে। মাথার কাছের ব্যক্তি বলল যে এনাকে জাদু করা হয়েছে, একজন লোক, তার নাম হলো লবিব, সে জাদু করেছে আর এই মানুষটা অসুস্থ হয়ে যাচ্ছে।
মাত পায়ের কাছের ব্যক্তি জিজ্ঞেস করলো যে কি করলে ইনি সুস্থ হবে? মাথার কাছের ব্যক্তি বলল যে তানার মাথার চুল নিয়ে এগারোটা গেরো দিয়ে অমুক কুমে কূপের ভিতরে পাথর চাপা দিয়ে রেখে দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার শুনতে পেলেন, পায়ের কাছের ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে এনাকে কি করলে ইনি এই রোগ থেকে মুক্তি পাবে, এই জাদু থেকে মুক্তি পাবে? মাতার কাছের ব্যক্তি বললেন যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ ইনি আখিরি জামানার নবী, ইনি মুক্তি পাবেন যে সুরায় নাস আর সুরায় ফালাকের ভিতরে এগারোটা আয়াত আছে, এই সুরায় ফালাক একবার করে পড়বে, ওই সুরায় ফালাক আর সুরায় নাসের একটা করে আয়াত পড়বে, আর ওই লবিদ যে জাদু করেছে ওই চুলের গেরোটা যদি মানে চুলটা যদি তুলে আনে আর তার উপরে একটা করে আয়াত করে যদি ফুঁক দেয়, সঙ্গে সঙ্গে এনার একটা করে গিরো খুলে যাবে আর বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম সুস্থ হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে দয়ার নবীকে দয়ার নবীকে বিশ্ব নবীকে জাদু করেছিল। আর আমি আপনি সাধারণ একজন মানুষ, আমার আপনার করবে এটা কোনো ব্যাপার নয়। সেই হেতু আমাদের খেয়াল করতে হবে, আমাদের সেই পথ অনুযায়ী অবলম্বন করতে হবে। বিশ্বনবীর হাদিস অনুযায়ী আমরা যদি সুরাই ফাতিহা, সুরাই নাস, সুরাই ফালাক যদি পড়ে আমরা ওই বাচ্চা বা শায়না মানুষের বা বড় মানুষের গায়ের উপরে ফুঁক দেই, দেখবেন আস্তে আস্তে করে আমাদের রোগটা নিরাময় হয়ে যাবে। আপনারা যদি না পারেন, যারা এ সম্পর্কে এ সম্পর্কে বা এই ধরনের কাজ করে থাকে বা যারা তদবির কারক আছে, ভালো তদবির কারকের কাছে যে পরামর্শ নেবেন, আপনার সন্তান, আপনার বাড়ির লোক, আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার ছেলে মেয়ে আস্তে আস্তে করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দেবেন। আমিন। ও আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।